দর্শক, আমি চলে আসলাম সুনামগঞ্জ জেলার ভিতরে সবথেকে সেরা বাজার। আমি সেরা বাজার আমি কেন বললাম এটা পরে বলবো। আপনাদেরকে আমি পরিচয় করে দিচ্ছি, উনি হচ্ছেন রানীগঞ্জ গরুর বাজারের ইজারাদার চাচা, নুর ইসলাম চাচা। চাচা, ভালো আছেন?
ভালো, ভালো।
আচ্ছা, আপনাদের বাজারে 5 লক্ষ টাকা দামের একটা গরু নিলাম, কত টাকা নেবেন হাসিল?
800।
আর 5000 টাকা দামের একটা গরু নিলে?
800।
সম্মানিত দর্শক, কেন আমি সেরা বললাম, এই সুনামগঞ্জ জেলার ভিতরে আমি 20 থেকে 25টি বাজারে গেছিলাম, এই প্রত্যেকটা বাজারে হাসিল অনেক বেশি। আর এই রানীগঞ্জ বাজারে শুধু আপনার একটি গরুর জন্য হাসিল 800 টাকা। আপনারা যদি কেউ জেনে থাকেন সুনামগঞ্জ জেলার ভিতরে যদি 800 টাকার নিচে গরু প্রতি হাসিল হয়, আমাকে জানাবেন দয়া করে। আর এই বাজারের নিরাপত্তার বিষয়ে বলা লাগবে না, কারণ শত শত মানুষ বিভিন্ন এলাকা থেকে গাড়ি নিয়ে এসে এই বাজার থেকে গরু নেয়। আমার ভিডিওর মাধ্যমে অনেক মানুষ আসে, আইসা বাজার থেকে গরু নেয়। তো আজকে আপনাদেরকে, চাচা, নিরাপত্তা ঠিক আছে তো?
100%।
100%, এটা আর বলার দরকার নেই। তো জি।
শুধু নিরাপত্তা নয়, শুধু নিরাপত্তা নয়, যদি কোনো দালাল, সমস্যা হলো কি, যদি কোনো মানুষ বাইরের কাস্টমারের সাথে খারাপ ব্যবহার করে, দালালি চায়, আর যদি ওরা আমার কাছে ধরে নিয়ে আসে বা বলে দেয় আমার লোককে যে এই দালাল, জি।
জি।
তাহলে কি যেরকম শাস্তি দেবে সেটা দেখে যাইব।
জরিমানা করা হবে।
তা তো অবশ্যই, 100%।
জরিমানা করা হবে। অসংখ্য ধন্যবাদ চাচা আপনাকে, আপনি নিরাপত্তা নিশ্চিত জি, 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 জি।
ধরিয়ে দিতে হবে।
হ্যাঁ। প্রমাণ দিতে হবে যে এই লোকটা আমাকে বিরক্ত করে।
হ্যাঁ, রাইট। আমাকে যদি না বলে আমি বিচার করবো।
জি, না বললে তো আর আপনি জানেন না। আপনাকে প্রমাণ দিতে হবে যে এই লোকটা দালাল মুক্ত রানীগঞ্জ বাজার।
দালাল মুক্ত রানীগঞ্জ।
এই ঘোষণা আপনি দিলেন। দালাল মুক্ত রানীগঞ্জ গরুর বাজার। আপনাদেরকে আমি এর আগে আরও চাচার কথা নিয়েছিলাম, আজকে আবার নিলাম দালাল মুক্ত রানীগঞ্জ গরুর বাজার। আর সুনামগঞ্জ জেলার ভিতরে যদি কোনো বাজারে 800 টাকার নিচে হাসিল নেয়, আপনারা আমাদেরকে জানাবেন। 12টি উপজেলা আছে আমাদের সুনামগঞ্জ জেলার ভিতরে। অনেক বাজারে আমি গেছি, কিন্তু এত কম হাসিল আর কোনো বাজারে আমি দেখি নাই। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে 6 অক্টোবর 2025। এটা কত কিনলেন?
35,000 হয়েছে, 34,500।
34,500।
হ্যাঁ,
34,500।